আরে এই রাখিটা কত সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। এখানে কত রাখি দেখে নে ভালো করে তোরা সবাই। আরে আরে ছোট্ট বন্ধুরা, এটা তো দুর্গার বাড়ি, তোমরা তো সবাই জানো। আর এই দেখো দুর্গার বাড়িতে তো এখানে দুর্গা দাঁড়িয়ে আছে একা, আর এখানে তো দুর্গা অনেক রাখি নিয়েছে, আজকে তো রাখি বাঁধা হবে, চলো তাহলে দেখতে থাকি। আরে আরে আজকে তো রাখি পূর্ণিমা, আজকে একটা কত ভালো দিন। বাবা বাবা, আজকে তো আমি তো এতগুলো রাখি নিয়ে এসেছি, যাকে পারবো তাকেই রাখিটা আজ বেঁধে দেবো। আজকে রাখি বাঁধবো, দিয়ে যাকে পারবো ধরবো, বলবো ভালো ভালো গিফট নিয়ে নেবো, এইটা ভেবেছি আর কি। দেখি কাকে প্রথমে পাই। এতগুলো রাখি তো নিয়ে এসেছি, কমগুলো রাখি। বাবা আমার রাখিগুলো খুবই সুন্দর, কিন্তু কত সুন্দর ফুল হয়ে যাবে এই রাখিগুলো। আর তখনই ভীম হলো।
আরে আরে এ বাবা দুর্গা, দুর্গা এখানে একা একা বক বক করছো কেন? কি কথা বলছো একা একা? আর এই যে রাখি, এতগুলো রাখি নিয়ে এসছো, দোকানে কি যা ছিল তুমি কি একাই নিয়ে চলে এলে নাকি? আর কেউ রাখি পাবে না নাকি গো? যত পেরেছে তত রাখি নিয়ে এসছে। এই রাখিগুলো খুব সুন্দর ফুল হয়ে যায় তাই না? সেইগুলো এনেছো তো তুমি?
আরে হ্যাঁ হ্যাঁ গোলুর বাবা, আমি তো এই রাখিগুলো পেলাম, এই কালারটা তো আমার সবথেকে ফেভারিট, এই কালারটা তাই নিয়ে এসেছি, কত সুন্দর হয়েছে তাই না বলো? আর এতগুলো রাখি মানে কি বলতে চাও?
আরে না না কিছু না, আমি তো মজা করছিলাম তোমার সঙ্গে। আচ্ছা আচ্ছা ঠিক করেছো, এতগুলো রাখি নিয়ে এসছো, সবাইকে রাখি পরিয়ে দাও। যাই দাঁড়াও আমি ওই দিক থেকে একটু আসি।
আরে বাবা এলো আবার চলে গেল, আর এখানে আর কেউ আসছে না কেন? আমি একা কি রাখি নিয়ে দাঁড়িয়ে থাকবো নাকি? ওরা কি নিয়ে আসবে না নাকি? ওখানে বলতে বলতে সোহানা এলো। আরে আরে আমার রাখিটা তো খুবই সুন্দর দেখছি, আমার রাখিটা সব থেকে সুন্দর হবে, কতগুলো কালার আছে, ওয়াও। এই তো দেখছি বৌদি দাঁড়িয়ে আছে, যাই যাই দেখি। আরে এই দেখো দেখো আমার রাখিটা কত সুন্দর, আমি নিয়ে এসেছি, এটা দোকানের মধ্যে সব থেকে বড় রাখি। আমি কিন্তু সবগুলো দেখে বেছে বেছে নিয়ে এসেছি। দেখেছো এরকম রাখি কোনো দিন? তুমি তো এইগুলো নিয়ে এসছো, আমার রাখিটার মতন তো নয়, তুমি কতগুলো নিয়ে এসছো গো বাবা, কোথায় ছিলে? আরে সোয়ানা, এ কি কাণ্ড, এত বড় রাখি আমি তো কোনোদিন দেখিনি গো, কত বড় রাখি গো, কোথায় ছিল? ডলিও এলো একটি কত সুন্দর রাখি নিয়ে। এই দেখো তোমরা সবাই, আমি কত সুন্দর একটি রাখি নিয়ে এসেছি। এই রাখি দেখেছো কোনো দিন? কত সুন্দর পুতুল পুতুল রাখি, কত সুন্দর তার দাঁড়িয়ে আছে, চুল আছে, বাবা চোখগুলো নাকগুলো দেখেছো? এগুলো দেখলে তো বাচ্চারা খুবই খুশি হবে। আমি তো এই বাচ্চাগুলোর জন্য নিয়ে এসেছি এই রাখিটা। দেখো তো কীরকম হয়েছে, ভালো হয়েছে তো? ভালো না হলে হবে, কত সুন্দর দেখতে এই রাখিটা, অনেক টাকা নিয়েছে। ডলি তো রাখিটা সুন্দর হয়েছে, কিন্তু আমার রাখিটা দেখেছিস? আমার রাখিটাও খুবই সুন্দর। বাচ্চাগুলো যে কোথায় গেল? হ্যাঁ বাচ্চাগুলো তো এখনও এলো না, রাখিগুলো দেখে ওরা তো সব থেকে বেশি খুশি হবে। আরে হ্যাঁ হ্যাঁ দাদাও কোথায় গেল? সবাই তো আজকে রাখি বাঁধবো সবাই মিলে, কোথায় যে গেল কে জানে। আবার একটি নতুন রাখি, এই রাখিটাও খুবই সুন্দর হয়েছে। বাবা অনেকগুলো রাখি, কত সুন্দর লাগছে তাই না বলো তো এখানে? আরে হ্যাঁ হ্যাঁ আজকে তো রাখিগুলো অনেকগুলো এসছে দেখছি। বাবা ওরে বাবা, এখানে তো দেখছি অনেক রাখি, আমাকে তো আর রাখি আনতে যেতে হবে না দেখছি, আমার যেটা ভালো লাগবে আমি তো সেটাই নিয়ে নেব দেখছি আর কি। আরে বস, এই পুতুল রাখিটা কে নিয়ে এসছে গো? এটা তো খুবই সুন্দর, এটা তো আমার বেশি ভালো লেগেছে। আরে হ্যাঁ, ঠিক কথা বলেছিস, এই রাখিটা তো খুবই সুন্দর, এই রাখিটা আমি নেব না, কত সুন্দর পুতুল পুতুল, ভালো লাগছে খুব সুন্দর। আরে হ্যাঁ হ্যাঁ, এটাও ভালো লাগছে, কিন্তু আমার সেই রাখিটাও ভালো লাগছে, দুটোই সুন্দর, কত সুন্দর দেখতে, তাই না বল? আরে আরে কি গো, তোমরা এখানে দাঁড়িয়ে আছো? রাখি বাঁধা হয়ে গেল?
ওরে এখানে তো অনেক রাখি দেখছি, এখান থেকে কি একটা রাখি নিয়ে নেবো?
সত্যি সত্যি তো খুবই সুন্দর।
এই রাখিটা তো সব থেকে সুন্দর, ওয়াও।
তুই না খুবই কিপটে, যা দেখবি তাই নিবি বলবি।
বৃষ্টি দিদি, তুমি এইভাবে বলছো কেন? আর তোমরা তো কেউ এখনও রাখি বাঁধোনি দেখছি, আমাদের একটা করে বেঁধে দাও না গো। আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমাদের বোন হই, তাহলে প্রথমে আমাকে ওই মোটু রাখি দাও।
আরে হ্যাঁ হ্যাঁ, তোদের সবাই রাখি বাঁধবি, এত তাড়াহুড়ো কি জন্য রে? এই না, মারামারি করবি না, আমরা যাকে যে রাখি দেবো সেটা সেটাই নিবি সে। এই দেখেছিস আমার রাখিটা কত সুন্দর হয়েছে, ওই রাখিটা সব থেকে সুন্দর, ওইটা বাজারে খুব উঠেছে দেখিলাম, তাই নিয়ে চলে এলাম।
ওরে বাবা, সত্যি সত্যি এটা তো খুবই সুন্দর, আমার তো ভালো লাগছে। এটাকে রাখি না, এটা তো পুতুল, বাড়ি নিয়ে যাবো।
আরে আরে, তোদের মা আসবে না নাকি? আজকে তো রাখি বাঁধবো সবাইকে, তাই এতগুলো নিয়ে এসেছি আমি। দেখেছিস কতগুলো নিয়ে এসেছি, এখান থেকে রাখিগুলো ফোটাবো, কত সুন্দর ফুল হবে। হ্যাঁ হ্যাঁ, আমরাও হেল্প করবো তোমাকে ওই রাখিগুলো ফোটাতে, তাই তো।
হ্যাঁ হ্যাঁ আন্টি, চলো চলো, আমরাও তোমাকে হেল্প করি রাখি ফোটাতে।
এই দেখ এই দেখ, কত সুন্দর হয়েছে এই রাখিটা, কত সুন্দর। বাস, সবগুলো রাখি তো ফুটিয়ে দিলাম। বাবা, চারিদিকে কত সুন্দর লাগছে, এই রাখিগুলো কত সুন্দর হয়েছে, এগুলো তো ভালো হয়েছে গো আন্টি, খুব সুন্দর। আমি বাবা এই রাখিগুলোই নেব, ওইগুলো বড়গুলো ওইগুলো নেবই না।
আমার তো ইচ্ছা করছে ওই বড় পুতুলটা নিতে, খুব সুন্দর। তাই তো আমার রাখি যেটা হবে সেটাই ভালো বাবা। বাবা
<laughs> সবাইকে ভালো রাখি দেবো রে, চিন্তা করিস না।
তাড়াতাড়ি রাখি বাঁধবো তো, এত লেট করছো কি জানো তোমরা?
এই দাঁড়া দাঁড়া, তোর বাবা আসুক তাহলে তো শুরু করবো। সব চলে এলো।
আরে হ্যাঁ হ্যাঁ, শুরু কর শুরু কর, আমি চলে এসেছি। এই বাবা, অতগুলো রাখি একসঙ্গে সব ফুটিয়ে নিয়েছিস। আর এই বাবা, এই চোখ বের করেছে, এটা কি পুতুল রে? পুতুল না রাখি? হা হা হা, কার জন্য নিলি? হা হা, আরে নাকটাও খুবই সুন্দর দেখছি। এর ভেতরে কি আছে রে? সোনা আছে, তুলো আছে, চকলেট আছে, না কি আছে? কিছুই তো দেখছি না, মনে হয় বাতাস ভরা আছে।
<laughs> ওর ভেতর তুলো আছে বুঝলি, বাতাস থাকবে কেন?
হা হা হা, চল চল, কথা বলে লাভ নেই, চল রাখি পরানো শুরু কর। এই রাখিটাও খুবই সুন্দর হয়েছে, ওয়াও।
আরে এই রাখিটা আমি নিয়ে এসেছি রে, বুঝলি তুই? রাখি বাঁধো রাখি বাঁধো, আর দেরি করো না, রাখি বাঁধা শুরু করো। হ্যাঁ হ্যাঁ, এবার সবাই মিষ্টি খাবি, দাঁড়া রাখি বাঁধার পরে মিষ্টি দেবো।
আরে না না, চকলেট খাবো, চকলেট।
চকলেটও নিয়ে এসেছি, মিষ্টিও নিয়ে এসেছি। চল তোকেই প্রথমে একটা রাখি পরিয়ে দিই আমি। এই বলে সবাই মিলে তো সবাইকে রাখি পরিয়ে দিল।
এই পুতুলের রাখি বাঁধার গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর দেখা হবে পরবর্তী নতুন একটি গল্পে। আর এই পুতুলগুলো খুবই সুন্দর হলো, তাই না?